বলেছে যে আমার কিছু ব্যক্তিগত কথা বলবো, ওই ব্যক্তিগত কথাটাই ওনারা বেশি প্রিফারেন্স দিতেছে। ইসকন বিষয়ে এমন খুব কোনো কথা বলি না, এমনই বলেছিলেন যে ইসকন একজন মুসলমানকে এরকম হত্যা করলো, এটা তো আসলেই এই ব্যক্তিগত আচার আচরণ ওইটাও সঙ্গে আছে, ওইটাও যে নাই তা না, ওটাও আছে। গত জুমার আগেও দুই জুম্মা আগে ওই ইমাম সাহেব খুতবার শেষে বক্তৃতা দিলেন যে আমার কিছু ব্যক্তিগত কথা বলবো। ওই ব্যক্তিগত কথা বলতে যে উনি ওই লেপ্তশোকের কথা বললো, অন্য লোকে দিয়ে বলাইছিল, সেই কথা বলে যে আপনারা অন্য লোকে দিয়ে বলালেন কি জন্যে। তো বলেছে যে আমরা তো আমাদের এলাকায় তো লেপ্তশোক ইমাম সাহেবকে দেয়া হয় না, অতএব আমরা কাউকে দিয়েও নিয়ে আজ পর্যন্ত, অতএব আমরা কাউকে দিইনি। সে বলে যে এটা তো আর আমি জানি নি, যেহেতু আমি বলে ফেলেছি। যেদিন চিটাগাং মার্ডার হইল ওই দিন উনি পরের দিনই জুমা মনে হয়, ওই জুমায় বলেছিলেন যে ইসকনে এরকম ইসকনের যে সদস্যরা তারা একজন আইনজীবীকে হত্যা করেছে। তো এইটা তো আসলে মুসলমানদের উপরে একটা বিরাট বিপর্যয়। এরকম যদি মুসলমানরা ই করে তাহলে তো অসুবিধে। আর মুসলমানদের দায়িত্ব কর্তব্য হলো যে একজন বিধর্মীকে কোনো সময় তার বন্ধু বানানো ঠিক না। এটা তো আমি তো আমি যেটা বললাম ওইটাই ঠিক। আমি তো এখন ওনারা পরে যে মানে ছাড়াই করার সময় কি বলেছে এই কথা আর আমি বলতে পারিনি। আবার যখন ওই রাত্রে যখন মিটিং হয় তখন মিটিংয়ে ওনারা বলল যে আপনি এই ইসকন সম্বন্ধে আপনি এসব কথা বললেন, ওই ইয়ের আপনি ওই যে কী বলে ফিলিস্তিনদের সম্বন্ধে কথা বললেন, এই সমস্ত কথা আপনি কি এখানে বলি পথার বাড়ি কি সমাধান করতে পারবেন? কেবল যুবকদেরকে আপনি উস্কানি দেবেন এখানে, তো এইটা তো করা ঠিক না, এই বলল। তারপরে এই সমস্ত কারণ। আর এই পরবর্তীতে গত পরশু দিন আপনার ওই যে ওই ছেলেরা মাহফিলের জন্য আয়োজন করেছে, ওই কথাটা উনি বললেন যে আমরা ছেলেরা অত্র এলাকার যুবকরা আমাকে দিয়ে একটা সভা করার একটা ঘোষণা দিয়েছে, অতএব আপনারা সমবেত এটা সহযোগিতা করবেন। তো উনি তখন ওই বলার সঙ্গে সঙ্গেই সব ইয়ে সহসভাপতি বলতেছে যে তোমাকে কে বললো, এরা কিরা যুবকরা, কোন যুবক বলল সভাপতি? তখন আমি কোথায় সভা কোথায়? আমি এক পর্যায়ে বললাম যে সভা হইল ইয়ে মাদ্রাসা ময়দানে। আর আরেকজন ছেলেরা বলল যে সভা সভাপতি সাহেবকে অনুমতি নিয়ে আমরা করেছি। এই কথা বলার পরে আর কথা বলতে দিল না, আজান হয়ে গেল, জুমার নামাজ পড়ি সবাই চলে আসলাম। যেটা আপনার খুতবা দেওয়ার শেষে বলেছে যে আবার কিছু ব্যক্তিগত কথা বলবো, ওই ব্যক্তিগত কথাটাই ওনারা বেশি প্রিফারেন্স দিতেছে।
ইসকন বিষয়ে এমন খুব কোনো কথা বলি না, এমনই বলেছিলেন যে ইসকন একজন মুসলমানকে এরম হত্যা করলো, এটা তো আসলেই এই ব্যক্তিগত আচার আচরণ ওইটাও সঙ্গে আছে, ওইটাও যে নাই তা না, ওটাও আছে। ওটাও সে বলেছে যে তোমার তুমি এখানে ইমামতি করবা, তোমার এই সমস্ত যুবকদের নিয়ে তোমার এত ই কিসের, যুবকরা বিভ্রান্ত হবি, আর এর পরবর্তীতে তুমি আরও হয়তো বিভ্রান্তি করবা, এই এই সমস্ত কথা। আমি ইমাম সাহেবকে ওখান থেকে তুলে দেওয়ার পরে ইমাম সাহেব বললো যে আপনার রুমে চলে যান। ইমাম সাহেব রুমে চলে গেল। তখন সবাই চুপ থেকে, তারপরে ওই সহসভাপতি বলল যে কার কি মতামত আছে বলেন। তো আমার একজন সদস্য বলল যে ওনাকে এক মাস সময় দেন, আরেকজন সদস্য বলল যে এক মাস সময় দেন। তার কারণ মানুষ তো এক মাস কেবল আসছে, আমরা তো আর ওনার সম্বন্ধে জানি না, আর এক মাস দেখি আমরা, এই কথা বলল। আর একজন বলল যে ওনাকে বিদায় না দেওয়াই ভালো, তার কারণ ওনার যা বিদায় এমনি হয়ে যাবে না, এই ফজলুর রহমান বলল। তারপরে আবার সিরাজ দোকানদার ওই একই কথা বলল যে ও এমনি চলে যাবে নি, ওকে আর বিদায় দেওয়া লাগবে না।
আপনার ভূমিকা কি ছিল?
আমি তারপরে শোনো, তারপরে এটা ইউসুফ বলল যে আমি যেহেতু ইমাম সাহেবের এতগুলি দোষ, ওই ওই সমস্ত কথা আর কি, এই জন্যে আমিও পক্ষেই। তা আমি বললাম যে শোনেন, আপনারা পক্ষে হতে পারেন, কিন্তু আমি ইমাম সাহেবের আরও সময় দিতে চাই, উনি আরও কিছুদিন থাক, আমরা দেখি, তারপরে যে হয় সিদ্ধান্ত নেবো। যদি উনি নাই থাকে বা ওনার ব্যবহার যদি খারাপ পাই, তাহলে আমরা ওনাকে বিদায় করতে তো আমাদের সমস্যা না, আমরা যে কোনো সময় বিদায় করতে পারবো। তো তারপরে আমি বললাম যে দেখো তোমরা, ওরা শেষে অনুরোধ করলো, সবাই বললো যে এরম, ওই সভাপতি সহসভাপতি বললো যে ওনার আমি আর রাখতে রাজি না। তারপরে ওই সেক্রেটারিও বললো যে আমি আর রাখতে রাজি না, ক্যাশিয়ারও বললো যে আমি আর রাখতে রাজি না। আর দুই তিনজন সভাপতি ওই মানে সম্মত দিল, কিন্তু মৌন সম্মতি। আমি তখন প্রকাশ্যে বললাম যে না, আমি ওনার মানে সম্মতি দিচ্ছি না। তো বলতো যে আপনাকে ওই শুক্রবার দিন জুমার খুতবাই বলতে হবে। আমি অসম্ভব, আমি বললাম যে আমি তা পারবো না, আমি ওই দিন সভাপতি নাও থাকতে পারি, আপনারা আমার সভাপতি রাখেছেন, আমি যদি সভাপতি না থাকি তাহলে আমি ওই দিন বলবো কী করে, আমি বলতে পারবো না। আমি সভাপতির পদ থেকে প্রত্যাহার করলাম আমার পদ, এবং আমি কমিটিকে বিলুপ্তি ঘোষণা করেছি আমি সভাপতি হিসাবে। আর এলাকার লোককে বললাম যে তোমরা যদি পারো কমিটি করে নাও, আমার আপত্তি নাই।